আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জীবনে সফল হতে হলে আপনাকে প্রত্যেক দিন পবিত্র কোরআন এক পৃষ্ঠা বাংলা অর্থ সহকারে তর্জমা সহকারে পড়ার চেষ্টা করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। আর আপনি প্রত্যেক দিন চেষ্টা করবেন এক পৃষ্ঠা হাদিস বা একটা অধ্যায়, হাদিসের একটা অধ্যায় পড়ার জন্য। এগুলো আপনি যদি প্রত্যেক দিন পড়তে নাও পারেন, যখন আপনি সময় পান তখনও যদি আপনি পড়তে পারেন সপ্তাহে দুই দিন বা তিন দিন, তাও ইনশাল্লাহ আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে অনেক জ্ঞান দান করবে। তাই সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। একমাত্র আল্লাহ তাআলার হুকুমের মধ্যে আছে শান্তি এবং কামিয়াব। তাই আল্লাহ তাআলা পবিত্র কালামে এরশাদ ফরমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে মুমিনগণ, তোমরা সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার জিকির করো বেশি বেশি। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো আল্লাহর জিকিরের মধ্যে তোমাদের অন্তরে শান্তি আসবে। তাই কোথায় শান্তি আছে সেটা আল্লাহ তাআলা বলে দিছে। একমাত্র আল্লাহ তাআলার জিকিরের মধ্যে শান্তি এবং কামিয়াব এবং মুক্তি। আমরা মনে করতেছি আজকে বাড়ি গাড়ির মধ্যে শান্তি, ডাক্তার, এসপি, ডিসি, মন্ত্রী, এমপি হওয়ার মধ্যে শান্তি, রাজা বাদশাহ হওয়ার মধ্যে শান্তি। না, এগুলোর মধ্যে কোনো শান্তি নেই। শান্তি হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার বিধান মেনে চলা, আল্লাহ তাআলার হুকুম মানার মধ্যে শান্তি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম মানার মধ্যে শান্তি। তাই আপনাকে আল্লাহর হুকুম মেনে চলতে হবে। আল্লাহর হুকুম মেনে চললে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। আপনি চিরস্থায়ী জান্নাত লাভ করবেন যদি আল্লাহ তাআলার হুকুম মেনে চলেন, আল্লাহ তাআলাকে ভয় করেন, আল্লাহ তাআলার জিকির করেন। হাদিসের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঠোঁট এবং জিহ্বা আল্লাহর জিকিরের দ্বারা তরুতাজা থাকবে, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। এবং মুমিন তারাই যারা সবসময় আল্লাহ তাআলার জিকির করে। সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ওয়াজাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তারাই মুমিন যাহাদের সামনে আল্লাহ তাআলা জিকির করা হলে তাহাদের অন্তরসমূহ কেঁপে ওঠে এবং তাদের ঈমান বৃদ্ধি পায়। তাই আল্লাহ তাআলার হুকুমের মধ্যে শান্তি এবং কামিয়াব। তাই এই দুনিয়া এবং আখিরাতে শান্তি পেতে হলে আল্লাহ তাআলার জিকির করতে হবে, আল্লাহ তাআলার কোরআন পড়তে হবে এবং অর্থ সহকারে ফার্স্ট টু লাস্ট আপনি কোরআন পড়েন, দেখবেন ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে কোনো সিদ্ধান্ত আপনি নিতে নিতে পারবেন। আপনার পরিবারে অশান্তি, আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনে না, আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনার স্বামী আপনার কথা শুনে না, হ্যাঁ আপনি আপনার স্বামীকে আলেমদের সাথে তাবলিগ জামাতে পাঠান, সরমনা মাহফিলে, উজানি মাহফিলে, সারসিনা মাহফিলে, হাটহাজারী মাদ্রাসার মাহফিলে, বিভিন্ন কওমি মাদ্রাসার মাহফিলে আপনার স্বামীকে পাঠান, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ হেদায়েত দান করবে। আপনার স্ত্রীর কথা শুনে না, আপনার মেয়ে কথা শুনে না, স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে, বেপরদাভাবে চলাফেরা করে, তাহলে তাদেরকে আপনি মাস্তুরের জামাতে নিয়ে যান তিন দিনের জন্য, মহিলা তাবলিগ জামাতে আপনার সাথে নিয়ে যাবেন আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে আপনার সাথে নিয়ে যাবেন। সেই সিস্টেম এখন তাবলিগ জামাতে আছে ইনশাআল্লাহ। মহিলাদেরকে কিভাবে ভালো করা যায়, কিভাবে কোরআন হাদিস শেখানো যায়, সেই সুযোগ আল্লাহর রহমতে ইসলামে আছে এবং তাবলিগ জামাতের আলেমদের সাথে আলোচনা করে আপনি ইচ্ছা করলে নিয়ে যেতে পারবেন। আপনার ছেলে কথা শুনে না, আপনার ছেলেকে আপনি আলেমদের সাথে তাবলিগে পাঠান, তাহলে ইনশাআল্লাহ আপনার ছেলে আর মাদকাসক্ত হবে না, আর নেশা করবে না, আর জুয়া খেলবে না। আপনার ছেলে আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। বিভিন্ন বড় বড় মাহফিলে পাঠান, চাঁদপুর উজানি মাদ্রাসার মাহফিলে পাঠান, চরমোনাই মাদ্রাসার মাহফিলে পাঠান, তারপর বিভিন্ন কওমি মাদ্রাসার মাহফিলে পাঠান, হাটহাজারী মাদ্রাসার মাহফিলে, সারসিনা মাদ্রাসার মাহফিলে, রসুলপুর। তাহলে ইনশাল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবে। এখন প্রশ্ন করতে পারেন, এত জায়গা যাওয়ার দরকার কি, আমার তাবলিগে যাইতে হবে কেন, চরমোনাই যাইতে হবে কেন, এরকম প্রশ্ন অনেকে করে। আপনি দেখেন, স্কুল কলেজ ভার্সিটিতে পড়ার পরও, বিসিএস ক্যাডার হওয়ার পরও তাদেরকে সরাসরি চাকরিতে নিয়োগ দিতে হলে আগে এক বছর দুই বছর ট্রেনিং করা। পুলিশ বলেন, আর্মি বলেন, র্যাব বলেন, তারপর মাস্টার বলেন, তাদেরকে আগে পিটিআই ট্রেনিং সেন্টারে পাঠায়। এত শিক্ষিত হওয়ার পরও তাদেরকে আগে ছয় মাস এক বছর ট্রেনিং করায়, তারপর যায় তাকে কাজ চাকরিতে অফিসের মধ্যে যে কোনো একটা চেয়ার বা যে কোনো একটা দপ্তরের দায়িত্ব দেয়। তাহলে এই দুনিয়ার ক্ষণস্থায়ী সুখ পেতে হলে যদি এত ট্রেনিং, এত পড়ালেখা করতে হয়, এত সার্টিফিকেট দরকার হয়, তাহলে চিরস্থায়ী জান্নাত পাইতে হলে আপনার ট্রেনিংয়ের দরকার আছে না? এই সেই ট্রেনিংটা হচ্ছে তাবলিগ জামাত, সেই ট্রেনিংটা হচ্ছে বিভিন্ন মাদ্রাসার ওয়াজ মাহফিল, সেগুলি হচ্ছে হেদায়েতের জায়গা। কোরআন হাদিসের মজলিসে বসলে শুনলে আল্লাহ তাআলা হেদায়েত দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।